Good morning. সকালে ঘুম থেকে উঠে এক কাপ চা খাবারও আগে চিন্তা হয় আজকে কি রান্না করব। তাই একদিকে চা বসিয়ে দিয়ে অন্যদিকে কুকারের মধ্যে আমি এঁচোড় আর আলুটাকে একটু হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। ওদিকে ওর এঁচোড়টা সেদ্ধ হতে থাক, এদিকে আমি এক কাপ চায়ে আমার সময়টা কাটাই। আমার শান্তি তো শুধু এই এক কাপ চাই, তাই না? যাই হোক, আজ রান্না করব করলা আলু ভাজা। আর হ্যাঁ, আমার আজকে একটা প্রিয় রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর থাকছে এঁচোড়ের তরকারি, মাছের ঝাল। এখানে করলাটা আমি কিছুটা ভাজা ভাজা হয়ে এলে তারপর কিন্তু শুকনো লঙ্কা, হলুদ আর লবণ অ্যাড করি। প্রথমেই যদি কড়াইয়ের তেলের মধ্যে শুকনো লঙ্কা দিই, ব্যাস রান্না তো দূরের কথা, আমি বাবা গো মা গো বলে এখন লাফালাফি শুরু করে দেবো। যাই হোক, এখানে করলাটা প্রায় সিক্সটি পার্সেন্ট ভাজা হয়ে গেলে তার মধ্যে আলুটাকে অ্যাড করব। আলু অ্যাড করার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি কিন্তু একটু ঢাকা দিয়ে দিই, নাহলে বড্ড বেশি সময় লাগে। আর হ্যাঁ, সকালে তো আমার প্রচণ্ড তাড়া থাকে, তাই এদিকে আমার করলা আর আলুটা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আমার যে প্রিয় রেসিপিটা আজকে শেয়ার করব সেটা হচ্ছে ছাঁচি কুমড়ো পাতার ভেতর সর্ষের পুর দিয়ে ভাজা। এখানে আমি কিন্তু মিক্সারে কোনো সর্ষে বাটিনি। এই খাবারটা করার জন্য শিলের মধ্যে সর্ষে বাটলে বেশি টেস্টি হয়। যাই হোক, সর্ষেটাকে আমি কিছু পরিমাণ কাঁচা লঙ্কা একটু বেশিই আর কি, আর কিছুটা নুন দিয়ে আর কাঁচা সর্ষের তেল দিয়ে বেশ করে ফাটিয়ে রেখেছি। আর পাতাগুলোকে আগে থাকতে হালকা গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি। তারপর ভেতরে পুরগুলোকে দিয়ে বেশ সুন্দর করে পানের মতো চিকন করে মুড়ে নিয়েছি। আর এই রান্নাটা করতে গেলে খুব সামান্য তেল লাগে, মানে ভাজা ঠিকই, তবে হ্যাঁ সেঁকো ভাজা যাকে বলে সেরকম টাইপের করতে হয়। তবে পাতাগুলো বেশ মচমচে খেতে লাগে। আর হ্যাঁ, যারা ঝালটা বেশি খান তারা কিন্তু এর মধ্যে কাঁচা লঙ্কা একটু বেশি পরিমাণে অ্যাড করবেন, আর সেটা কুচিয়ে নয়, বাটবেন, খুব ভালো খেতে লাগে। একদিন ট্রাই করে দেখবেন কিন্তু। তারপর এদিকে আমি মাছটা ভাজতে শুরু করে দিলাম। আর হ্যাঁ, আমি আগেই বলেছি আমাদের বাড়িতে আমিষ খাবার কিন্তু আমি আর আমার হাজব্যান্ডই খাই। তাই বেশিরভাগ দিন যখন মাছ করি তখন সকালবেলায় কিন্তু হাত ছিপে করে পুকুর থেকে টাটকা মাছ ধরে নিয়ে এসেই করা হয়। খুব কম আমরা কেনা মাছ খাই। আর যেহেতু এটা টাটকা মাছ, তাই হচ্ছে সেটাকে আমি শুধুমাত্র সর্ষে বাটা দিয়েই রান্না করব। তবে সর্ষের কোনো রান্না করলে বিশেষ করে মাছের ক্ষেত্রে আমি কিছুটা পরিমাণ রসুন দিই, কারণ এতে পুকুরের মাছের যে একটা আঁশটি গন্ধ সেটা অনেকটা পরিমাণ কেটে যায়। আর আমার এমনিতেই মাছ খুব একটা প্রিয় নয়, তাই সেটা যত আঁশটি গন্ধটা কেটে যায় ততই আমার জন্য ভালো।
আর এদিকে সব রান্না করতে করতে আমার সকালবেলাতেই যে এঁচোড় সিদ্ধটা বসিয়েছিলাম সেটা প্রায় এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, আলু আর এঁচোড়। তাই এদিকে আমি রান্নাটা এবার বসিয়ে দেবো। আর এঁচোড়ের ক্ষেত্রে আমি অনেক সময় কিন্তু মাংসের মতো বেশ অনেক রকম মশলা ইউজ করি, তবে আজকে সেসব কিছুই করবো না। যা পরিমাণ গরম, যত হালকা খাওয়া যায় ততই ভালো। হ্যাঁ, কড়াইতে তেল গরম করে আমি এখানে জিরেটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর আগে থাকতে আমি সমস্ত কিছু জোগাড় করেই বসি, কারণ ওই একটা করে রান্না করবো আর একবার করে সবজি কাটবো, এটা ঠিক আমার পোষায় না। যদিও বেশিরভাগ দিন আমার শাশুড়ি মা আগে থাকতে সবজি কেটেই রেখে দেয়, কারণ আমার তো সকাল হয়ই আটটার সময়। আসলে অনেক রাতে ঘুমোই না, ফোন ঘাঁটার অভ্যাস যে কী বাজে, উফ। যাই হোক, এখানে কড়াইতে আমি পেঁয়াজ আর কিছুটা পরিমাণ টমেটো দিয়ে দিয়েছি, আর টমেটোগুলো ভাজার জন্য কিছুটা পরিমাণ নুন দিয়ে দিলাম। তবে হ্যাঁ, আমার ক্যামেরাতে ধরা পড়েনি, তবে আমি টমেটো দিয়ে যে কোনো রান্না কষানোর সময় টমেটোগুলো হালকা গলে এলে কিছুটা পরিমাণ চিনি অ্যাড করি, তাতে দেখি আমি বেশ অনেকটা পরিমাণ তেল ছাড়ে। আর হ্যাঁ, আগেই বললাম গরমকাল পড়ে গেছে, তাই একটু হালকা করে করব। তাই এখানে রোজকার ঘরোয়া যে মশলাগুলো অ্যাড করি সেই সমস্ত মশলাই অ্যাড করেছি, এক্সট্রা করে কোনো কিছুই নয়। তবে হ্যাঁ, রসুন আর আদাটা আগে থাকতে বেটে রেখেছিলাম, সেটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। যে কোনো খাবারে রসুনের গন্ধটা আমার খুব ভালো লাগে। তারপর তো একে একে সব মশলাই অ্যাড করলাম, আর যাতে ধরে না যায় তাই কিছুটা পরিমাণ জল বেশি করে দিয়ে দিলাম। তারপর একে একে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এই সমস্ত কিছু রেগুলার মশলা অ্যাড করে ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নিলাম। তারপর আগে থাকতে সিদ্ধ করে রাখা এঁচোড় দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে কিছুটা পরিমাণ জল দিয়ে ওটা দমে বসিয়ে দিলাম। ব্যাস, আমার যে টোয়েন্টি পার্সেন্ট এঁচোড় আর আলু সিদ্ধ হতে বাকি ছিল সেটা ওই জলের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। আর নাবানোর আগে কিছুটা পরিমাণ গরম মশলা দিয়ে নাবিয়ে নেবো। ব্যাস, আজকের এই সিম্পল রান্না। তবে হ্যাঁ, লাস্ট পাতে কিন্তু আমার টক দই ছিল। আসলে এই গরমে টক দইটা খুব লাগে। আর আগের দিন বললাম না যে আমগুলো ছিল, সেই আমের অনেকটা পরিমাণ আমি টক করে রেখে দিয়েছি, যাতে রোজ রোজ সেই ঝামেলাটা না থাকে। আর হ্যাঁ, এঁচোড়টা যখন ফুটছিল তখন কিন্তু খুব সুন্দর গন্ধ ছাড়ছিল, আর এই গন্ধটা আমার মশলা কষানোর গন্ধ ভাব। আর জানেন তো, এই এঁচোড়কে আমাদের গ্রামে অনেকে গাছপাটা বলে। আপনারাও এই নামের সঙ্গে পরিচিত নাকি? তাহলে কিন্তু আমাকে বলবেন, কিংবা অন্য কোনো নাম থাকলে। যেমন অনেক জায়গায় আবার শুনেছি এটাকে শুধুমাত্র কচি কাঁঠালও বলে।